হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর ফোর্থ সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে ডিএসসি বেঙ্গলি, তোমাদের DSC Bengali fourth সেমিস্টারের যারা ব্যাক পেপারে রয়েছে তাদের জন্য কিন্তু আজকের CBCS এর এই সাজেশনটি। অনেক স্টুডেন্ট আমায় রিকোয়েস্ট করছিল যে স্যার আমাদের ব্যাক পেপারের সাজেশনটা একটু প্রোভাইড করলে ভালো হতো। তো শুধুমাত্র তোমাদের জন্য যারা ব্যাক পেয়েছিল তাদের জন্যই কিন্তু আজকের এই সাজেশনটি। অবশ্যই পাস কোর্সের স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সাজেশনটাকে পড়বে এবং তার সঙ্গে তোমরা পড়ে যাবে 2023-এর যে কোশ্চেন পেপার হয়েছিল সেই 2023-এর কোশ্চেন পেপারটা, তাহলেই কিন্তু তোমাদের এনাফ। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যদি একটা পেপারের ব্যাক নিতে চাও তাহলে 199, দুটো পেপারে ব্যাক নিতে চাইলে 299 রুপিসের বিনিময়ে তোমরা ব্যাক সাবজেক্টের নোটসগুলো পেতে পারো। তো 12 নম্বরের জন্য প্রশ্নমান 12-র জন্য কোন কোন বাংলাগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী কবিতায় আধুনিক কবিতার বৈশিষ্ট্যগুলি কতখানি প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। নেক্সট, আবার আসিব ফিরে কবিতাটি অনুসরণে কবি জীবনানন্দ দাশের মাতৃভূমির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার পরিচয় দাও। নেক্সট, সাধারণ মেয়ে কবিতায় কবি একটি সাধারণ মেয়েকে যেভাবে অসাধারণ করে তুলতে চেয়েছেন তার পরিচয় দাও। নেক্সট রয়েছে সুরদাসের প্রার্থনা কবিতা অনুসরণে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেমানুভূতির পরিচয় দাও। নেক্সট, 19 শতকের বাংলা কবিতায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। নেক্সট, কঙ্কাবতী কবিতা অবলম্বনে বুদ্ধদেব বসুর প্রেম চেতনার স্বতন্ত্রের পরিচয় দাও। নেক্সট রয়েছে 19 শতকের বাংলা কবিতায় আধুনিকতার সূত্রপাত ঘটেছে কবি ঈশ্বরগুপ্তের হাত ধরে, আলোচনা করো। নেক্সট, আধুনিক বাংলা কবিতা চর্চায় রবীন্দ্র অনুসারী ও রবীন্দ্র বিরোধী কবি হিসাবে যাদের চিহ্নিত করা যায় তাদের কাব্যচর্চা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সুভাষ মুখোপাধ্যায় যত দূরেই যাই কবিতার মর্মার্থ নিজের ভাষায় লেখো। দেন প্রেমেন্দ্র মিত্রের ফ্যান কবিতার দুর্ভিক্ষের যে ছবি আছে তার বর্ণনা করো। দেন নিরুদ্দেশ যাত্রা কবিতার তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে জীবন দেবতা কবিতায় বিষয়বস্তু বা কবিতার বিষয়বস্তু আলোচনা করে উক্ত জীবন দেবতার উদ্দেশ্যে কবি কি মন্তব্য উপস্থিত করেছেন তা আলোচনা করো বা নিজের ভাষায় লেখো। নেক্সট, উর্বশী কবিতায় নন্দনবাসিনী উর্বশীর যে চিত্ররূপ কল্পনা করা হয়েছে তার পরিচয় দাও। নেক্সট রয়েছে 19 শতকের গীতিকাব্য ধারার পরিচয় দাও। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের নিরুদ্দেশ যাত্রা কবিতার ভাববস্তু বিশ্লেষণ করো।
নেক্সট প্রেমেন্দ্র মিত্রের 6 নম্বরের প্রশ্নগুলো এগুলো। প্রেমেন্দ্র মিত্রের ফ্যান কবিতায় যে মন্তব্য মানে মন্বন্তরের চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। প্রেমেন্দ্র মিত্রের ফ্যান কবিতায় প্রেক্ষাপট যে রয়েছে তা আলোচনা করো। নেক্সট ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা বলতে কবি কাদের কথা বুঝিয়েছেন আলোচনা করো। নেক্সট তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট ওরা কাজ করে কবিতাটির মূল বিষয়বস্তু উল্লেখ করো। নেক্সট সাধারণ মেয়ে কবিতার বিষয়বস্তু উল্লেখ করো। নেক্সট রয়েছে নিরুদ্দেশ যাত্রা কবিতায় কাব্যশৈলী বিচার করো। নেক্সট যেতে নাহি দিব কবিতার তাৎপর্য ব্যাখ্যা করো, রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মপ্রীতির পরিচয় দাও। নেক্সট আবার আসিব ফিরে কবিতায় কবির প্রকৃতি প্রীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট আবার আসিব ফিরে কবিতায় কবির রূপসী বাংলার প্রতি যে আকর্ষণ ফুটে উঠেছে তা আলোচনা করো। নেক্সট জীবন দেবতার সঙ্গে কবির কিরূপ সম্পর্ক রয়েছে তা আলোচনা করো। রবীন্দ্রনাথ রচিত উর্বশী কবিতাটি গীতি কবিতা হিসেবে কতখানি সার্থক হয়েছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা, তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট যত দূরেই যাই কবিতাটির মূল বিষয়বস্তু লেখো। নেক্সট যেটা রয়েছে আধুনিক কবিতার বিষয়গত ও আঙ্গিকগত বৈশিষ্ট্য লেখো। নেক্সট জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতায় যে বাংলার প্রতি কবির ভালোবাসা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। প্রশ্নমান 3-এর জন্য যেগুলো পড়বে, 1 নম্বর প্রশ্ন জীবন দেবতা কবিতায় কাকে জীবন দেবতা বলা হয়েছে? নেক্সট যেতে নাহি দেব কবিতায় 4 বছরের শিশুকন্যাটির পরিচয় দাও। নেক্সট সবুজের অভিযান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? নেক্সট শাশ্বতী কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? নেক্সট পদাতিক কবি নামে কে পরিচিত, তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। নেক্সট কোশ্চেন আবার আসিব ফিরে কবিতায় কবি জীবনানন্দ দাশ কোন পাখির ও গাছের উল্লেখ করেছেন? নেক্সট জীবনানন্দ দাশের কয়েকটি কাব্যগ্রন্থের নাম উল্লেখ করো। নেক্সট তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কার লেখা, এই কবির রচিত অন্য তিনটি কবিতার নাম লেখো। নেক্সট উর্বশী কবিতাটি কোন সময় রচিত হয়, এই কবিতাটি কটি স্তবক রয়েছে? নেক্সট জীবন দেবতা কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কবে প্রকাশিত হয়? নেক্সট আবার আসিব ফিরে কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি কি জাতীয় কবিতা? নেক্সট আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে, কাকে কাদের ভিড়ে পাওয়া যাবে লেখো। নেক্সট উচ্ছিষ্টের আস্থা করে বসে ধোকে আর ফ্যান চায়, তাদের এই অবস্থা কেন? নেক্সট তবু যেন সভ্যতার ভাঙে না কো ধ্যান, কবির এ ধরনের মন্তব্যের কারণ কি? নেক্সট রয়েছে 19 শতকের তিনজন মহিলা বা মহাকবির নাম লেখো, তাদের একটি করে কাব্যগ্রন্থের নাম প্রকাশকাল সহ উল্লেখ করো। নেক্সট সবুজের অভিযান কবিতাটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়, সবুজ বলতে কাদের বোঝানো হয়েছে? নেক্সট নিরুদ্দেশ যাত্রা কবিতায় কে নিরুদ্দেশ যাত্রা করেছে, উদ্দিষ্ট ব্যক্তিকে কবি কি কি বিশেষণে চিহ্নিত করেছেন? নেক্সট শাশ্বতী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এই কবিতায় কোন কোন ঋতুর কথা উল্লেখ রয়েছে? নেক্সট আবার আসিব ফিরে কবিতায় কবি এই বাংলার কি কি রূপে আবার ফিরে আসতে চেয়েছেন?
ফিরে এসে কবি কি কি দেখবেন বলে মনে করেন? তো এই ছিল আজকে তোমাদের সাজেশন। যারা ব্যাক পেপার পেয়েছো বা ব্যাক পেয়েছো তাদের জন্য আজকের এই সাজেশনটি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমার বন্ধু যারা ব্যাক পেয়েছে বাংলাতে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। প্রত্যেককে বলো তোমাদের জুনিয়র এবং সিনিয়র ভাই বোনদের যাদের দরকার রয়েছে আমাদের এই চ্যানেলটি, তোমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে কিন্তু আমাদের এই চ্যানেল। তো স্টুডেন্ট যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.